আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে স্পেশাল কিছু কালেকশন থাকছে একদম মেয়ে বাচ্চাদের। বাচ্চা কত থেকে স্টার্টিং ভাই এখানে?
এখানে 5 থেকে
একদম 5 থেকে নিয়ে টিনেজ সাইজ, মানে 15-16 বছর পর্যন্ত, যেটার বডি সাইজ হবে 38 পর্যন্ত, ঠিক আছে? এখন এর বেশি বডি, মানে বেশি বয়সের আপুদের যদি 38 বডি লেগে যায় নিয়ে নিতে পারবেন। সো চলে আসে কিন্তু you and beautiful, এখান থেকে সম্পূর্ণ ঈদের স্পেশাল ডিজাইনার ড্রেসগুলো আজকে ভিডিওতে থাকবে। তো ভাই দেখিয়ে নেন, কারণ দেখেই বোঝা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। সো এক এক করে আজকে কালেকশনগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইন অর্ডার করতে পারবেন, তার জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। Okay, so first of all কোনটা দেখাচ্ছি ভাই এটা? সো এইটার নামটা হচ্ছে হীরা মান্ডি।
একদম লেটেস্ট স্টাইল।
এটা সালোয়ারটা একটু যদি বলি, সালোয়ারটা হচ্ছে আপনার এই যে একটু বুটকাট স্টাইলের প্লাজো, যেটা সম্পূর্ণ কাজ করা। আমি একটু ক্লোজে দেখাই, দেখুন কাজের ফিনিশিং দেখছেন কি সুন্দর। সো এটা হচ্ছে এটার সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার উপরে থাকবে হচ্ছে আপনার টপস, তার উপরে থাকবে কোটি। খুবই সুন্দর কালার আছে ভাই, এটা না একটাই কালার, দুইটা কালার।
এটা কালার আছে, দুটা কালার হবে।
এটা খুব সুন্দর একটা অনিয়ন কালার। আর একটা জিনিস একটু ক্লোজে দেখাই ভিউয়ার্স, এটাতে যে এত সুন্দর কাজ করা, দেখে মনে হচ্ছে কি এত প্রিমিয়াম ফিনিশিং, হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না। ভাই এটার কালার একটা কি হবে?
এটা কালার হবে, এই যে আরেকটা এখানে কালার আছে।
মিন্ট কালার দেখিয়ে দিচ্ছি আমরা, এই যে আরেকটা মিন্ট কালার আছে।
জি,
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে হলো 3500 টাকা।
3500। আচ্ছা সাইজটা এটা একটু বলে দেন ভাইয়া।
এটা 6 থেকে একদম 15 বছর বাচ্চার জন্য।
6 থেকে 15 বছর বাচ্চা, মানে 15 বছরটার বডি সাইজ হবে
15 বছর মানে ও 38 বডির মেয়ে পড়তে পারবে।
38 বডি, 38 বডি,
ইচ্ছা করলে মা মেয়ে, ইচ্ছা করলে ছোট বোন বড় বোন পড়তে পারবে।
বড় বোন ম্যাচিং করে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এই ড্রেসটা তো আরেকটা অস্থির কালেকশন। সো এইটা আপনাদেরকে দেখাবো হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, একদম ডার্কার শেড ম্যাজেন্ডার। এটার সাথে আপনারা পাচ্ছেন একটা প্লাজো, তার সাথে পাচ্ছেন একটা খুব সুন্দর হচ্ছে টপস, তাই না?
এটাও হীরামান্ডি, এটাও হীরামান্ডির স্টাইল।
ক্রপ টপস,
হ্যাঁ, কোটি।
ক্রপ টপস, তার সাথে হচ্ছে কোটি। কোটিটা কিন্তু জ্যাকেট স্টাইলে, এটাকে কিন্তু মূলত ইন্দো ওয়েস্টার্ন আউটফিট বলে, ইন্দো ওয়েস্টার্ন ডিজাইনের কিছু আউটফিট আজকে এটা।
জি,
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটাও প্রাইসটা পড়বে 3500 টাকা।
3500। জাস্ট কালার দেখুন, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার, 3500, দুইটা কালার।
এটাও কালার দুটো। হ্যাঁ জি,
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেন আরেকটা খুবই বোল্ড ব্ল্যাক।
এই যে
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটার সাথে আপনারা ভাই টপসটা একটু আলাদা দেখাবেন, এটার
টপটা আলাদা, এই
টপসটা আলাদা, সাথে কোটিটা দেখাচ্ছি। এই যে কোটিটা সম্পূর্ণ কাজ করা।
যে কোটিটা।
আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে 3000,
এটার প্রাইসটা পড়বে হলো 6 থেকে 15 বছর 3500 টাকা।
6 থেকে 15 বছর, প্রাইস 3500 টাকা।
15 বছর 3500।
তো এখন আরেকটা দেখাচ্ছি, এটা কিন্তু টপস আছে আর কোটিটা হবে মানে শ্রাগটা হবে টেল কাট স্টাইলে, সাথে এরকম চমৎকার কাজ করা, সাথে তো প্লাজো। এটা কি একটাই কালার ভাইয়া?
এটা একটাই কালার, 3500 টাকা।
এটার প্রাইস কত? এটা রাশিয়ান কাট প্লাজো, 3500 টাকা।
3500।
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে আপনার দুইটা। এটা হচ্ছে ইনারটা কি কামিজ, ইনারটা কামিজ, সাথে হচ্ছে কোটি, কোটিটাও খুব সুন্দর করে কাজ করা, এবং এটার সাথে থাকবে হচ্ছে আপনার ওড়না আর আছে প্যান্ট, নিচে কাজ করা।
জি, ওড়না
কালার কি দুইটা,
দুটা কালার হবে, এটা একটা কালার আর সেকেন্ড একটা কালার আছে, এই যে কালারটা।
এই কালারটা। এটার প্রাইস কত আছে ভাইয়া?
এটাও 6 থেকে 15 বছর।
6 থেকে 15 বছর,
জি, আর প্রাইসটা পড়ে যাবে হলো 3500 টাকা।
3500 টাকা, 6 থেকে 15 বছর কিন্তু, 15 বছর তো 38 বডি, ঠিক আছে?
38 বডি, জি
নেক্সটটা দেখাচ্ছি। এই ড্রেসটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে ডিসপ্লেতে এটার একটা কালার দেখছিলাম, এত সুন্দর, মানে এটা ঢুকে এটার উপর চোখ যাচ্ছিল আমার বারবার। ড্রেসটা সুন্দর, এটা প্যান্ট কাট সালোয়ার, এটার সাথে ইনার থাকবে কামিজ প্যাটার্ন, আর উপরে থাকবে হচ্ছে কোটি।
জি
Just look at this colour combination, ঠিক আছে?
কোটে,
কালার কম্বিনেশন দেখছেন কি সুন্দর। আর এটা ওড়না তো মনে হয় সিম্পল একটা কাজ আছে না,
হ্যাঁ, সাথে একটা ওড়না থাকবে, এই যে কাজ করা আছে, কাজ করা থাকবে।
সিম্পল কাজ করা। এটার কালার হবে দুইটা, ব্ল্যাকটা, আর একটা কালার আছে হোয়াইট।
জি, এই যে
এই যে খুব সুন্দর একটা হোয়াইট কালার সালোয়ার দেখতে পাচ্ছেন, এবং এটার সাথে এই যে ওড়না, আর এটা হচ্ছে ইনারটা কিন্তু কামিজ প্যাটার্ন, আর সাথে কোটি থাকবে। চাইলে কোটিটা আপনার পরবর্তীতে অন্য ড্রেসের সাথে পরতে পারবেন। এগুলোর কাজের ফিনিশিং খুবই প্রিমিয়াম। এটার দাম কত ভাইয়া?
এটা 6 থেকে 15, প্রাইস পড়বে 3500 টাকা।
6 থেকে 15, প্রাইস 3500।
3500 টাকা, জি।
আচ্ছা, নেক্সট এটা মানে দেখাইছি, এখন একটু হচ্ছে গাউনে যাচ্ছি। এটা গাউন না?
এটা লেহেঙ্গা,
আচ্ছা, এটা লেহেঙ্গা, জাস্ট দেখুন, ওয়াও। এটার সাথে কি ওড়নাটা এভাবে দেওয়া?
এটা ওড়নাটা এভাবে দেওয়া।
দেখুন এভাবে প্যাচিয়ে দেওয়া আছে, খুব সুন্দর। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, সাথে কাজ করা। এটার সাথে খুব সুন্দর, ওয়াও ফিয়ার্স, এত সুন্দর। এটা মূলত ক্রপ টপ লেহেঙ্গা। এটার প্রাইস কত ভাইয়া?
জি, এটা 6 থেকে 15, প্রাইস পড়বে মাত্র 4000 টাকা।
6 থেকে 15, প্রাইস 4000 টাকা।
জি
15 বছরটা নিল 4000, 6 বছরটা নিল 4000, ঠিক আছে?
জি জি, 4000, জি।
নেক্সটটা দেখাবো। নেক্সট যে ড্রেসটা দেখাচ্ছি, এটাও কি ক্রপ টপ না? Crop top lehenga.
এটা crop top Lehenga,
Wow viewers, এগুলোর যে কাজের ফিনিশিং, ঈদের জন্য বেস্ট কালেকশন। টপসটা দেখুন, এটার সাথে কি ওড়না হবে ভাইয়া?
এটার সাথে ওড়না থাকবে, এই যে একটা ওড়না আছে, এই যে কাজ করা ওড়না থাকবে।
ওড়না আছে। আচ্ছা, এটা ব্ল্যাক কালার, আরেকটা কালার আছে
এটা ব্ল্যাক কালার, এটার মধ্যে আরেকটা কালার হবে, যে সেকেন্ড এই কালারটা হবে।
ম্যাজেন্ডা কালার। অস্থির অস্থির কালার, ডিজাইনগুলো তো মাথা খারাপ করে দেওয়ার জন্য যথেষ্ট।
একদম ঈদের কালেকশন এগুলো।
ভাইয়া এটার প্রাইস কত পড়বে?
এটাও 6 থেকে 15 বছর, 15 বছর I mean 38 body, price পড়বে মাত্র 4000 টাকা।
38 বডি। হ্যাঁ, যেটা 15 বছর এটা 38 বডি হবে, এটা 4000।
4000 টাকা, জি।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি ড্রেস?
এটা হচ্ছে হিরামান্ডি, এই যে
হিরামান্ডি, ওকে। এটা হচ্ছে আপনার রাশিয়ান কাট প্লাজো, আর তারপরে থাকছে হচ্ছে আপনার টপস কোটি।
ক্রপ টপ আর সাথে একটা লং স্কার্ট, হ্যাঁ, এটাকে বলে হীরামান্ডি।
ওয়াও, কোটি খুবই সুন্দর। মানে এটা হচ্ছে লং শ্রাগটা, শ্রাগটা খুব গর্জিয়াস কাজ করা। হ্যাঁ, মানে এটার সাথে ওড়নাটা সেম, দুইটা কালার, এটা একটা কালার, আরেকটা কালার থাকছে মাস্টার্ড ইয়েলো, মানে দুইটা কালারই সুন্দর।
ওড়নাও থাকবে, কালার আছে দুটো। জি জি।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে 4000 টাকা, 6 থেকে 15 বছর,
4000 টাকা। 6 থেকে 15 বছর প্রাইস থাকবে মাত্র 4000 টাকা।
4000 টাকা, জি।
নেক্সটটা দেখাচ্ছি, ওড়নার সাথে আছে।
ওড়নার সাথে আছে, জি।
আচ্ছা, এখন যেটা আপনাদেরকে দেখাবো এইটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস। এইটার নিচে পাটটা কি আছে ভাইয়া? প্লাজো। হ্যাঁ, প্লাজো, যেটার কাজের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন কি সুন্দর।
এই যে রাশিয়ান কাট প্লাজো,
এটার সাথে আর কি কি আছে আমরা দেখাই।
এটার সাথে থাকবে এই যে,
এত সুন্দর সুন্দর ড্রেস, এগুলো মিস করলে বিশাল লস, ঠিক আছে? কোনোভাবেই এই ঈদে লস করে। ওয়াও ভিউয়ার্স, ঈদটা গরম, এরকম একটা সোভার কালার, এত সুন্দর লুকের ড্রেস, এটা মিস করা যায় বলেন? প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 4000 টাকা, 6 থেকে 15 বছর, জি।
4000 টাকা। 6 থেকে 15 বছর 4000 টাকা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা কি রিস্টক করছেন ভাইয়া?
এটা রেজিস্টার হয়েছে।
এইটা কিন্তু প্রচুর হিট ড্রেস, এটা আমার চেয়ে ভালো আপনারা জানেন, অনেকে হয়তো পান নাই। ড্রেসটা খুবই হিট, জামার নিচে এরকম সুন্দর করে কাজ করা প্রিমিয়াম একটা কালেকশন। এটা জ্যাকেট কোটি দিয়ে, ঠিক আছে?
জি জি।
কোটিটা খুব সুন্দর করে, মানে এটার স্টাইলটা হচ্ছে জ্যাকেট কোটি স্টাইল। এটার প্রাইস কত ভাইয়া?
এটা 6 থেকে 15 বছর, প্রাইস পড়বে মাত্র 2800 টাকা।
6 থেকে 15 বছর, প্রাইস অনলি 2800 টাকা।
2800 টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে লেহেঙ্গা না?
এটা হলো লেহেঙ্গা।
এই যেটা হচ্ছে নিচের পাটা খুব সুন্দর এবং গর্জিয়াস কাজ করা, সাথে থাকছে হচ্ছে টপস আর কোটি, কোটিটা জ্যাকেট স্টাইল, আর সাথে সিম্পল একটা ওড়না হবে।
জি।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা 6 থেকে 15 বছর, প্রাইস পড়বে মাত্র 4000 টাকা।
6 থেকে 15 বছর, প্রাইস অনলি 4000 টাকা।
4000 টাকা। জি।
এগুলো কিন্তু ডিজাইনার পিস, ঠিক আছে? এটা আরেকটা ড্রেস আছে, এটা একটা আরেকটার চেয়ে সুন্দর, এটাও ইন্দো ওয়েস্টার্ন টাইপের। এটার সাথে এই যে রাশিয়ান কাট প্লাজো আছে, সাথে খুব সুন্দর একটা টপস আছে, ঠিক আছে? এই যে এটা কিন্তু এথনিক ড্রেসও বলা হয়, সাথে ওড়না আছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা 6 থেকে 15 বছর, প্রাইস পড়বে মাত্র 3000 টাকা।
6 থেকে 15, প্রাইস 3000 টাকা। নেক্সট ড্রেসটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে ক্রেপ করা একটা গাউন, নিচে প্রিন্টেড, বডিতে প্রিন্টেড, কোমরে কাজ করা, ফ্লোরাল প্রিন্ট। হাতাটা দেখছেন, হাতাটা খুবই ইউনিক কিন্তু। এটা কত থেকে কত বাচ্চাদের ভা?
6 থেকে 15 বছর,
6 থেকে 15। প্রাইস পড়ছে এটা
প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা ড্রেস আছে, যেটা হচ্ছে এটা। এটা কি আছে? প্লাজো, খুব সুন্দর করে কাজ করা, সাথে আছে ক্রপ টপস আর হচ্ছে শ্রাগ, একদম খুব হিট কালেকশন।
রাশিয়ান কাট প্লাজো, সাথে ক্রপ টপ, শ্রাগ, টোটালি একটা হীরামান্ডি।
আর এটা নিচের ডিজাইনটা দেখছেন, এটা কিন্তু এই যে কাটওয়ার্ক ডিজাইন করা, ঠিক আছে? হীরামান্ডি স্পেশাল এটা। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে 4500 টাকা, 6 থেকে 15 বছর।
4500, 6 থেকে 15 বছর। সো ভিউয়ার্স, আজকে যে সুন্দর সুন্দর ড্রেস দেখালাম এগুলো নিতে হলে অবশ্যই অবশ্যই আসতে হবে ইউএন বিউটিফুল। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 64, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই অবশ্যই খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন, কারণ এগুলো ডিজাইনার পিস শেষ হয়ে গেলে কিন্তু রিপিট আসার চান্স খুবই কম। সো নিতে হলে খুব দ্রুত চলে আসবেন। ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।